আসসালামু আলাইকুম। তো সিঙ্গাপুর প্রবাসী রাসেল ভাই আমাদের কাছ থেকে করে নিল খুব অল্প বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে ব্রিক ফাউন্ডেশনের একটি ছাদের প্যাটার্নে টিন সেটের একতলা একটি বাসার ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। চারটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং এবং সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে আমরা খুব সুন্দর করে ফ্লোর প্ল্যানটি সাজানোর চেষ্টা করছি। তো সামনে হুবহুব ছাদের প্যাটার্ন দিয়ে আমরা পিছনে টিন সেটের বাসাটি নির্মাণ করছি। আপনার হাতের বাজেট যদি বারো লক্ষ টাকা থাকে তাহলে আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এ বাসার ডিজাইনটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িং এর জন্য আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব অল্প বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে কিভাবে সাজিয়ে গুজিয়ে পরিপাটিভাবে একটি বাসা নির্মাণ করবেন, অল্প খরচেও যে বাসা নির্মাণ করা যায় আপনারা আমাদের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো বর্তমান সময়ে আপনি যদি নিজেই বাসা নির্মাণ করেন এবং সবকিছু মালামাল ক্রয় করে যদি আপনারা নিজেরাই বাসা করার পরিকল্পনা করেন, অবশ্যই আপনার জন্য সেটি সাশ্রয়ী হবে। তো চারটি বেডরুম, দুইটি অ্যাটাচ টয়লেট এবং দুইটি কমন টয়লেট, দুইটি কিচেন সহ আমরা খুব সুন্দর করে দুইটি ইউনিটের একটি বাসা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন। তো ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনার হাতের বাজেট যদি বিশ থেকে বাইশ লক্ষ টাকা থাকে, আপনারা সুন্দর করে আপনার যদি সাড়ে তিন শতাংশ জায়গাও থাকে তাহলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িং এর জন্য আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটাতে মেসেজ করবেন।